ক্রোম ব্রাউজারে আসার পর লিখবেন B A X E P I dot gov B D dot com. এখানে আসার পর আপনার টাইফয়েডের ভ্যাকসিন, এখানে আসার পর আপনার প্রথম নিবন্ধন করবেন। এই নিবন্ধন নিবন্ধনে আসবেন, জন্ম তারিখ দেবেন মে তেইশ, জন্ম সনদ নাম্বার দেবেন, পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী দেবেন। এবং উপরে যে ক্যাপশনটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপশনের ক্যাপশন বসাই দেবেন যে এবার যাচাই করেন, এখানে চলে যাবেন। এখানে সব কিছু শো করবে, নাম, ঠিকানা এবং একটি মোবাইল নাম্বার দেবেন।
Six four.
নিয়ে আসো, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এখানে মোবাইলটা লাগবে, একটি মোবাইল ওটিপি যাবে zero one seven six four five zero eight double nine seven. একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, জিমেল ডট কম। পাসপোর্ট থাকলে দেবেন, না থাকলে নেই। মোবাইল নাম্বারটা ভুল হয়েছে, মোবাইল নাম্বারটা সংশোধন করে দেখি, zero one seven six five five zero eight double nine seven, ঠিক আছে না নাম্বার? হ্যাঁ, নাম্বার ঠিক আছে। এবার বিভাগ সিলেক্ট করবেন, বরিশাল, তারপর পটুয়াখালী, উপজেলা গলাচিপা, ইউনিয়ন জোন সরকার, ওয়ার্ড নাম্বার এক, তারপর হচ্ছে গ্রাম, যেহেতু বাংলায় লিখতে পারেন, এখানে সব ইংলিশ আছে, ইংলিশ নেবেন। বিও বিও আর ও বড় সি এইচ আর সর কে জেড এ এল চরকাজল, বড় চরকাজল, বাড়ি, হোল্ডিং নাম্বার, এখানে হোল্ডিং নাম্বার দিয়ে দেবেন আপনারা। তারপর সাবমিট, সাবমিটে ক্লিক করবেন, মোবাইলে একটা এস এম এস আসবে।